আমাদের বাংলাদেশে ক্রমাগতই বাড়ছে বেকারত্ব। যুবকরা পাচ্ছে না পর্যাপ্ত চাকরির ব্যবস্থা। এতে করে প্রভাব পড়ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে। এই বেকারত্বর জন্য অনেকেই দাবি করছে কর্মসংস্থানের অভাব, দক্ষ শ্রমিকের অভাব। আবার অনেকেই বলছে অতিরিক্ত কর্মঘণ্টাও শ্রমিককে বেকার করে দিচ্ছে। তবে আজকের বিষয়টা অতিরিক্ত কর্মঘণ্টা নিয়ে। অতিরিক্ত কর্মঘণ্টা কিভাবে আমাদের দেশের যুব সমাজকে বেকারত্বর দিকে ঠেলে দিচ্ছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। বলবো ঠিক কিভাবে অতিরিক্ত কর্মঘণ্টা দেশে বেকারত্ব তৈরি করছে। তো দর্শক, চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। যদি একটা কারখানায় একটা লাইনে তিরিশ জন শ্রমিক থাকে, তাহলে এরকম যদি কারখানাটিতে বারোটি লাইন থাকে, তাহলে প্রতিদিন যদি প্রত্যেকটা শ্রমিক দুই ঘন্টা করে অতিরিক্ত কর্মঘণ্টায় কাজ করে, তাহলে এই দুই ঘন্টা করে কাজ করার কারণে আমাদের দেশের নব্বই জন শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। এখন আপনারা বলবেন ঠিক কীভাবে বেকার হচ্ছে, সেই বিষয়টাই আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি। ধরেন এখানে যেই বারোটা লাইনে মোট শ্রমিক দুই ঘন্টা করে ওভারটাইম করলে প্রতিদিন সাতশো বিশ ঘন্টা ওভারটাইম হচ্ছে। এই সাতশো বিশ ঘন্টাকে যদি আমি একজন শ্রমিককে করে দেই, মানে আট ঘন্টা করে ভাগ করি, তাহলে নব্বই আসে। তার মানে নব্বই জন শ্রমিক কাজ করতে পারত। তাহলে কতজন শ্রমিক অতিরিক্ত কর্মঘণ্টায় কাজ করে নব্বই জন শ্রমিকের কর্মসংস্থান নষ্ট করছে, সেটাও আপনাদের বলে বোঝাচ্ছি। ধরেন একটা কারখানায় একটা লাইনে তিরিশ জন শ্রমিক কাজ করে, এরকম লাইন রয়েছে বারোটি, তাহলে বারোটা লাইনে শ্রমিক রয়েছে তিনশো ষাটটি। তিনশো ষাট জন শ্রমিক যদি থাকে, তো প্রত্যেকটা শ্রমিক যদি আবার দুই ঘন্টা করে ওভারটাইম করে, তাহলে সাতশো বিশ ঘন্টা হয়। এই সাতশো বিশ ঘন্টা যদি আমি আবার প্রত্যেকজন শ্রমিকের কে মানে একজন করে আমি ভাগ করে দিই, ধরেন একজন শ্রমিক শ্রম আইন অনুযায়ী আট ঘন্টা কাজ করবে, তো আট দিয়ে যদি আমি ভাগ করি তাহলে নব্বই আসবে। তাহলে তিনশো ষাট জন শ্রমিক অতিরিক্ত দুই ঘন্টা কাজ করে নব্বই জন শ্রমিককে বেকার করে দিচ্ছে। আপনি একবার ভাবতে পেরেছেন? মাত্র দুই ঘন্টা, আপনি ভাবছেন যে মাত্র দুই ঘন্টা কাজ করছেন, কিন্তু আপনার এই মাত্র দুই ঘন্টা কাজ করার জন্য নব্বই জন শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। আপনি যদি আরেকটু ভালোভাবে চিন্তা করেন, ধরেন এখানে তিনশো ষাট, আপনার কারখানায় বারোটা লাইনে তিনশো ষাট জন শ্রমিক রয়েছে, তিনশো ষাট জন শ্রমিক রয়েছে। আপনি তার সাথে যোগ করলেন নব্বই জন, তাহলে আসছে চারশো পঞ্চাশ জন শ্রমিকের কাজ হচ্ছে দুই ঘন্টা ওভারটাইমে। আপনারা চারশো পঞ্চাশ জন শ্রমিকের কাজ করছেন, কারণ আপনি দুই ঘন্টা ওভারটাইম করে নব্বই জন শ্রমিকের কাজ করে নিচ্ছেন, আর এদিকে আপনারা রয়েছেন তিনশো ষাট জন। তাহলে তিনশো ষাট জনকে যদি আমরা একটা লাইনে, যেহেতু আমরা তিরিশ জন করে শ্রমিক দিয়ে একটা লাইন দাঁড়া করিয়েছি, তাহলে আমি এখানে তিরিশ দিয়ে ভাগ দিব। তিরিশ দিয়ে ভাগ দেওয়ার পরেও যেটা রেজাল্ট আসলো, পনেরোটা লাইন চালু করা যেত। আপনারা বারোটা লাইনে পনেরোটা লাইনের কাজ করে যাচ্ছেন। এখন আপনি বলবেন যে আমরা কিভাবে বারোটা লাইনে পনেরোটা লাইনের কাজ করছি? হ্যাঁ, আপনারা বারোটা লাইনে পনেরোটা লাইনের কাজ করে যাচ্ছেন, কারণ আপনারা প্রতিদিন যে দুই ঘন্টা করে অতিরিক্ত কর্মঘন্টায় কাজ করছেন, যার ফলাফল হচ্ছে আপনারা পনেরোটা লাইনের কাজ বারোটা লাইন দিয়ে বের করছেন। এখন হয়তো আপনারা আবার বলবেন যে আমরা দুই ঘন্টা করে কাজ করে কেনই বা তাদেরকে বেকার করে দিচ্ছি, তাহলে কি কোম্পানি কর্তৃপক্ষ আমাদেরকে যে দুই ঘন্টা করে দিচ্ছে এটা আমাদের লাভ না? আসলে ভাই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে এই তিনশো ষাট জন শ্রমিককে দিয়ে যদি দুই ঘন্টা করে ওভারটাইম করানো যায়, তাহলে কোম্পানি কর্তৃপক্ষের নব্বই জন শ্রমিক আর নিয়োগ দিতে হচ্ছে না। এই নব্বই জন শ্রমিকের জন্য আলাদা কিছু অধিকার রয়েছে যেগুলো কোম্পানির বহন করতে হতো। ঠিক সেই কারণেই কিন্তু আপনাকে অতিরিক্ত কর্মঘণ্টায় কাজ করানো হচ্ছে নব্বই জন শ্রমিককে নিয়োগ না দিয়ে। এখন আপনারা বলবেন যে আমরা তো দেখছি প্রতিদিন দুই ঘন্টা করে কাজ করলে কোম্পানি কর্তৃপক্ষ আমাদের টাকা দিচ্ছে, আমাদের লাভ হচ্ছে। হ্যাঁ, আপনাদের লাভ হচ্ছে, কিন্তু কোম্পানির তার থেকে বেশি লাভ হচ্ছে। আপনাকে যে অতিরিক্ত কর্মঘণ্টায় কাজ করানো হচ্ছে, কোম্পানির তার থেকে বেশি লাভ হচ্ছে, কারণ এই নব্বই জন শ্রমিকের উৎসব ভাতা রয়েছে, বিভিন্ন ছুটি রয়েছে, তারপরে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এই নব্বই জন শ্রমিককে যদি একটা কোম্পানি নিয়োগ দেয়, তাহলে তাকে খাবার দিতে হবে, ইউনিফর্ম দিতে হবে, মানে আদার্স অনেক খরচ। এতগুলো খরচ থেকে বাঁচার কারণেই কিন্তু তারা আপনাকে দিয়ে দুই ঘন্টা ওভারটাইম করিয়ে তারা সেই নব্বই জন শ্রমিকের কাজ আপনাদের দিয়ে করিয়ে নিচ্ছে। তাহলে একবার ভাবুন, আপনি দুই ঘন্টা অতিরিক্ত কর্মঘন্টায় কাজ করে কিভাবে বেকারত্ব তৈরি করছেন।
আমার এই কথাগুলো যদি আপনাদের হৃদয়ে বা মনে ব্যথা এনে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই প্রতিবেদনটি মানুষের মাঝে শেয়ার করে দেবেন, কারণ বিষয়গুলো সকলের জানা প্রয়োজন। আরেকটা কথা বলে নিচ্ছি, আজ অতিরিক্ত কর্মঘণ্টা নিয়ে আলোচনা করেছি। অন্য আরেকটা সময় বা অন্য আরেকটা প্রতিবেদনে শ্রম আইনের আরও বিভিন্ন ধারা নিয়ে কথা বলবো বা শ্রম আইনের বিভিন্ন নিয়ম নীতি নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।